রাজ্যে আবির্ভাব নতুন বাবার, নাম পাতা বাবা। বাবার চমৎকারী পাতা খেলেই পরিত্রাণ মিলবে সব রোগ ব্যাধি থেকে, মানুষ বলছেন। বাবার মন্ত্রপুত পাতা বাস্তবে মৃত্যু সঞ্জীবনী। 3 দিন পাতা খেলেই পালাবে সব রোগ ব্যাধি। রোগ নিরাময় 100% নিশ্চিত।
আমার 3 দিন 4 দিন হয়েছে আজকে লইয়া, আমার একদম পুরা ফ্রেশ হয়ে গেছে। আমার একটু মানুষের কর্মী লইয়া শরীর এটা একদম ফ্রেশ হয়ে গেছে, হ্যাঁ, একদম নর্মাল।
আজকে কন্টিনিউ আইতাছি 6-7 দিন হয়েছে। খাইছি আমি 3 দিন 4 দিন খাইছি। খাওয়ার পরে আমার হাতে বা একটা ঝিনঝিন আছিল, তারপর চোখের একটা জাল জাল একটা সমস্যা আছিল, এটা মানে মোটামুটি ভালো হয়েছে। এখন মানে ফ্রেশ অনুভব করতেছি আর কি।
আমার নাম কাঞ্চন সিনহা, ধর্মনগর। 2 দিন আমার পাও ভাঙ্গা আছে, এখন একটু আগে তো হাঁটতে পারতাম না, এখন তো একটু একটু হাঁটি। হ্যাঁ, ভালো হয়েছে। হ্যাঁ, ভালো হয়েছে। আর কোমরের হাড্ডি ফাঁক আছে, এটাও বেদনা সব সারি গেছে।
এই দৃশ্য শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর বিধানসভার অন্তর্গত গড়েনবোধ এলাকার। স্থানীয় সূত্রের খবর, গ্রামের বাসিন্দা তথা ভারতীয় সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সত্যবাবু সিনহা স্বপ্নে পেয়েছেন ওই চমৎকারী পাতা। প্রথমে নিজের স্ত্রী ও পরবর্তীতে প্রতিবেশীদের পাতা খেতে দিয়েছিলেন। সেই এক্সপেরিমেন্টে মিলেছে অপ্রত্যাশিত সফলতা। বাকিটা এখন ইতিহাস। সত্যবাবুর নিজের গ্রাম বা জেলা নয়, ভিন্ন রাজ্য থেকেও প্রতিদিন আগমন ঘটছে হাজার হাজার মানুষের। প্রতিদিন সকালে জঙ্গলে যান সত্যবাবু, নিয়ে আসেন প্রচুর চমৎকারী পাতা। তারপর সারাদিন রোগীদের বিতরণ করেন ওই পাতা। সত্যবাবুর মতে সবই মা দুর্গার কৃপা। মজার বিষয় হলো, পাতা বাবার এই পরিষেবা পাওয়া যাচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। ফলে ক্রমশ বাড়ছে মানুষের ভিড়, চোখে পড়ছে জটিল রোগীর লাইন। ধনী থেকে দরিদ্র সবার চাই চমৎকারী পাতা। বিজ্ঞান বনাম বিশ্বাসের লড়াইয়ে কে জয়ী হয় তাই হবে লক্ষণীয়। শ্রীভূমি থেকে মান্নাদের সঙ্গে মিস্টার দত্তের রিপোর্ট, NKTV Bangla.